শুরু করছি।
পাতা ঝরার দিনে তুমি এলে, প্রশান্তি রাখি দুটি মেলে, বরণ ডালা সাজিয়েছি বরণ করব বলে। পাতা ঝরার দিনে তুমি এলে, প্রশান্তি রাখি দুটি মেলে, বরণ ডালা সাজিয়েছি বরণ করব বলে। পাতা ঝরার দিনে তুমি এলে। সাজিয়েছি এই অন্তর, সাজিয়েছি এই অন্তর, তুমি এসে অভয় দিলে, তাই রেখেছি প্রদীপ জেলে। পাতা ঝরার দিনে তুমি এলে, প্রশান্তি রাখি দুটি মেলে, বরণ ডালা সাজিয়েছি বরণ করব বলে। পাতা ঝরার দিনে তুমি এলে।
তুমি এলে পূর্ণ রাতে, তুমি এলে পূর্ণ রাতে, চলো সবে পূজিব তারে স্বর্ণ পূর্ণ গন্ধরসে। পাতা ঝরার দিনে তুমি এলে, প্রশান্তি রাখি দুটি মেলে। বড় ডালা সাজিয়েছি বরণ করব বলে। পাতা ঝরার দিনে তুমি এলে, পাতা ঝরার দিনে তুমি এলে, পাতা ঝরার দিনে তুমি এলে।
পারবেন ছাড়া পারবেন না, ভিডিও হয় না, ভিডিও হয় না, হয় না।
ধন্যবাদ জানাই শঙ্কর ও তার দলকে সুন্দর দলীয় গান পরিবেশনার জন্য।
তোমার যাই দিল।
আহ, সবাই কি ক্লান্ত নাকি? করতালির আওয়াজ হয়তোবা অনেক আসতে পারছি আমরা। আচ্ছা, যাই হোক, আহ, সবার বক্তব্য শুনেছি, কেউ একজন তো হয়তোবা বাকি, আমরা জানি সে কে। যারা শুরু থেকে ছিল সবার বক্তব্য শুনেছে, একজন তো অবশ্যই বাকি, কে হতে পারে সে? আচ্ছা, তার পূর্বে আমরা জানতে চাই, আহ, প্রতিটি জায়গায় একজন নেতৃত্ববান, নেতৃত্ব দেওয়ার জন্য একজন লোক তো অবশ্যই থাকে, ঠিক তেমনি ছোটগোল্লা খ্রিস্টান সমাজকেও একজন নেতৃত্ব দিচ্ছে এবং নিজ হাতে শক্তভাবে সকল মাতবরগণকে একসাথে রেখে সমাজ পরিচালনা করছে, তিনি কে? জোরে শুনতে চাই, কে? আচ্ছা, আমরা এই মুহূর্তে মঞ্চে আহ্বান জানাবো, আহ, বড়দিনের শুভেচ্ছা বক্তব্য প্রদান করবে আমাদের ছোটগোল্লা খ্রিস্টান সমাজের সম্মানিত সভাপতি মিস্টার টমাস রোজারিও।